আমার পোশাকটা কেমন টাইট টাইট মনে হচ্ছে।
টাইট টাইট তো লাগবেই মহারাজ, আপনি যে সকাল থেকে নিজের পায়জামা ভেবে আমার সালোয়ার পরে ঘুরে বেড়াচ্ছেন।
আমি তোমার জন্য আরেকটি দাসী এনে দিতে পারি।
থাক, আমার দাসী লাগবে না। আপনার কুচরিত্র সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। এই মহলে তো আমি প্রথমে দাসী হয়ে এসেছিলাম, শাহী ঘোড়া নিয়ে রাজ্য ভ্রমণে বের হয়েছিলাম, আর ঠিক তখনই সেই লর্ড ক্লাইভ আমাকে চোখ টিপে মেরেছে।
কি এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা! এই চোখটি সে বারো বছর আগে কেন মারলো না? তুই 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 আমার ছোট রানী কই? তুই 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 আমার ছোট রানী কই? এ কি ব্যাপার, সকাল থেকে আমি না পারছি চলতে, না পারছি উঠতে, না পারছি বসতে। আমার পোশাকটা কেমন টাইট টাইট মনে হচ্ছে।
টাইট টাইট তো লাগবেই মহারাজ, আপনি যে সকাল থেকে নিজের পায়জামা ভেবে আমার সালোয়ার পরে ঘুরে বেড়াচ্ছেন।
কি ব্যাপার মহারানী, তুমি হঠাৎ আমার দরবারে?
জি আলামপনা, আপনাকে একটি সুসংবাদ দেওয়ার ছিল।
সুসংবাদ? কি সেই সুসংবাদ? বলো বলো, অনেক দিন যাবৎ সুসংবাদ শুনতে পাইনে।
আলামপনা, আপনার সেই চোদ্দ নাম্বার রানীর ঘরে একটি পুত্র সন্তান হয়েছে।
হ্যাঁ? মারহাবা মারহাবা।
তা আলামপনা, আপনার সেই যুবরাজের নাম কি রাখবো?
হুম, যুবরাজের নাম, যুবরাজের নাম রেখে দাও বিজয়।
বিজয়। বিজয় কেন আলামপনা?
কারণ ওই চোদ্দ নম্বর রানীর সাথে করেছিলাম আমি এনজয়।
যাক আলামপনা,
মহারানী, পুত্র সন্তান হয়েছে আমার ঘরে, কিন্তু আনন্দ উল্লাসের জোয়ার আসছে উজির মহল থেকে কেন?
আপনার কোথাও একটা ভুল হচ্ছে মহারাজ, সে তো আনন্দ উল্লাস নয়, উজির এবং উজিরের বউ সকাল থেকে ঝগড়া করছে, সেটারই আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন।
সকাল থেকেই ঝগড়া?
আপনি কি এক চোখ দেখে আসবেন মহারাজ, ওরা কেন ঝগড়া করছে?
না না, সকালবেলা চুপি চুপি উজির ঘরে গিয়েছিলাম, সেজন্যই হয়তো ঝগড়াটা হচ্ছে।
মহারাজ, তার মানে আপনি আমার সাথে প্রতারণা করছেন।
আমি মহারাজ, আমার দু তিনটা প্রেম থাকতেই পারে।
ঠিক আছে, কিন্তু মহারাজ আপনি যে বলেছিলেন যে আপনার যখনই যুবরাজ হবে তখনই আপনি দশ ভরি স্বর্ণ অলঙ্কার আমাকে দিবেন।
কি, তুমি কি পাগল হয়ে গেছো মহারানী? তুমি এ বাজারে দশ ভরি স্বর্ণের দাম জানো? তার চেয়ে বরং আমি তোমার জন্য আরেকটি দাসী এনে দিতে পারি।
থাক, আমার দাসী লাগবে না। আপনার কুচরিত্র সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। এই মহলে তো আমি প্রথমে দাসী হয়ে এসেছিলাম।
Okay, change the topic, topic the change.
Maharaj,
আচ্ছা, আমার ছোট রানীকে দেখছি না কেন? সকাল থেকে খুঁজছি পাচ্ছি না।
আপনার ছোট রানী সম্পর্কে একটি দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ? কি কি সেই দুঃসংবাদ?
আপনার ছোট রানীকে কিছু ডাকাত দল অপহরণ করে সেই কালো পাহাড়ের পিছনে নিয়ে গেছে।
মহারানী, এক্ষুনি সেনাপতিকে খবর দাও পঞ্চাশ জন শাহী সৈন্য নিয়ে ওই কালো পাহাড়ে যেতে।
কেন মহারাজ? ছোট রানীর ইজ্জত বাঁচাতে?
আরে ছোট রানীর ইজ্জত বাঁচাতে নয়, ছোট রানীর হাত থেকে ডাকাতদের ইজ্জত বাঁচাতে।
কিন্তু মহারাজ, আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে যে ওই ডাকাত দলের সাথে ইংরেজদের না একটা সুসম্পর্ক আছে।
আমারও তাই মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে এই সকলকের পিছনে ওই ইংরেজ লর্ড ক্লাইভ জড়িত।
মহারাজ, আপনার এই কথা থেকে আমার একটা কথা মনে পড়েছে।
হুম,
জানেন, আজকে যখন সকালবেলা আমি আপনার সেই শাহী ঘোড়া নিয়ে রাজ্য ভ্রমণে বের হয়েছিলাম, ঠিক তখনই সেই লর্ড ক্লাইভ আমাকে চোখ টিপে মেরেছে।
কি এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা! এই চোখটি সে বারো বছর আগে কেন মারলো না?
কেন মহারাজ, বারো বছর আগে মারলে কি হতো?
তোমার মতন আপদ তার ঘাড়ে গিয়ে পড়তো।
Maharaj, you broke my heart. I'm leaving. I'm so lonely, broken angel. I'm so lonely.
এ কি ব্যাপার, মহারানী এত ভালো ইংরেজি জানছে কি করে? তাহলে কি সেই লর্ড ক্লাইভের কাছ থেকে আইএলটিএস শিখছে? যাই হোক, আপদ বিদায় হয়েছে। আমি যাই আমার নতুন রানী রাজকুমারী Mithila র কাছে। তৈ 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 আমার রাজকুমারী কই? তৈ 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 আমার রাজকুমারী কই? বলুন রাজকুমারী Mithila, আমাকে আপনার কি বলার আছে?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।